অনেক দিন পর রুটি খাবো, তো রুটি বানাতে চলে এলাম। আজকে রুটিটা সেই হয়েছে বানাতে, যেমন আটা তেমন রুটি, ফুলে ফুলে লাল। তো বন্ধুরা, এই যে মা বাজার সদাই করে নিয়ে এলো বড় ছেলে, তো ওর দিয়ে আমি মাছ আনালাম, আনালাম সিলভার কাপ মাছ আর আনালাম বড় পুঁটি। তো মাছ করা তাজা তাজা, এর সাথে অনেক পদের মাছ আছে, ভাজালো মাছ, ট্যাংরা, পুঁটি, কয়রা, বাইন রয়েছে, জিওল মাছ, সব পদের মাছই। তো দেখে আমি অনেক খুশি হয়েছি। আলু আর বেগুন দিয়ে রানলে আরও খেতে অনেক ভালো হবে। তো পুঁটি মাছ কাটা শেষ, এখন আমি সিলভার কাপ মাছটা কেটে নিচ্ছি। তো পুরোপুরি আমার সব পদের মাছ কাটা শেষ, এখন আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো মাছগুলো তাজা আছে, ধুতে ভালোই লাগছে। তো লবণ দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। তো অনেক সময় লাগলো মাছ ধুতে। তো ফ্রিজে চলে এলাম মাছ রাখতে। তো মাছ আলাদা আলাদা করেছি, রাতে কী রানবো দুপুরে কী রানবো, এভাবে ভাগ ভাগ করে মাছ রেখে দিলাম। তো আমি রুটি বানাবো, তাই রুটির জল বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তো গরম করে এখন আটাটা মেখে নিচ্ছি। তো ওই যে আটা মাখা শেষ, এখন গোল গোল করে আমি বেলে নিচ্ছি। তো আটা মাখাটা সুন্দর হয়েছে। আটা মাখা সুন্দর হলে রুটি বানালেও রুটিটা ভালো হয়, ফল ফুলে। তো যে রুটিটা এখন বেলে নিচ্ছি। তো বেলে একবারে এক জায়গায় রেখে পরে একসাথে ভাজতে যাব। তো অলরেডি সবগুলো আটা আমি বেলে নিয়েছি, আর কিছু বেললে আমার হয়ে যাবে। তো এই যে ভাজতে চলে এলাম। তো এখন আমি এই যে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি রুটিটা। তো এই যে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো যে সুন্দর ফুলে যাচ্ছে। এই যে তো রুটিটা এক এক করে ভেজে ভেজে রাখা হইলো ঝাঁপিতে। তো ঝাঁপিতে রেখে দিলাম। তো আর একটা রুটি ভাজলে আমার সবগুলো রুটি ভাজা হয়ে যাবে। তো এই রুটিটা প্রচুর ফোলা ফুলেছে। তো রুটি যত ফুলে তত আমার ভালো লাগে। তো রুটি বানানো শেষ, এখন চলে এলাম ডাল রান্না করতে। তো ডাল দিয়ে রুটি দেখাবো। আমি বেশিরভাগ ডালের রুটি খাই, ভালো লাগে, আবার সবজিও ভালো লাগে। তো সবজি আর বানালাম না, সবজি রান্না করতে বেশি সবজি লাগে, তাই ডাল রান্না করলাম শর্টকাটে। তো যে ডালটা এখন ঘুটে ভেঙে বসিয়ে দিচ্ছি। তো যে সাথে দিলাম পেঁপে, তো পেঁপে দিয়ে ডাল রান্না হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ছোট্ট করে কমেন্ট লিখবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো।